আমার ছোট ভাইয়ের বিয়েতে এত বেশি মজা হবে, এতটাই সৌন্দর্য উপভোগ করতে পারবো আমরা, এটা আসলে সত্যি ভাবতে আমার কাছে অবাক লাগে। আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে যেই সুন্দর একটা আমরা আয়োজন করেছিলাম, যে স্মৃতিগুলো হয়তো বা সারা জীবন আমাদের হচ্ছে স্মরণীয় হয়ে থাকবে। এদিক দিয়ে হচ্ছে বউর বাপের বাড়ি থেকে আসা মানুষগুলোকে মালা দিয়েছে, আপনারা আমার একটা ভিডিওতে দেখেছিলেন। তো সেখান থেকে আসলে আর টাকা উঠেনি। আমাদের ঘরে আমরা যতজন আছি সবার থেকে হচ্ছে পাঁচশো পাঁচশো করে উঠিয়েছে আমার খালু, আমার মামিরা, তারপর আমার খালাম্মারা সবাই মিলে আর কি। তো এই টাকাগুলা দিয়ে বত্রিশশো টাকার মতো উঠেছে সম্ভবত, নাকি সাড়ে তিন হাজার টাকার মতো উঠেছে। আর ওই টাকাগুলা দিয়ে আমার খালু হচ্ছে এখন সবার জন্য নাস্তা আনতে যাবে আমাদের বাজারে আর কি। যেহেতু গ্রাম থেকে বাজারগুলো একটু দূরেই হয়, যার কারণে হচ্ছে আমার খালুই যাচ্ছে। আর আমার খালু অনেক বেশি ভালো একজন মানুষ, সবাই আমার খালুর জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া রাখবে। টাকাগুলো ওঠানোর পর আমার খালু হচ্ছে বাজারে চলে গেছে। বাজার থেকে এসে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম আনা হয়েছে। এখানে হচ্ছে পোড়া মুরগি এনেছে, সাথে হচ্ছে তন্দুর রুটি এনেছে, যেটাকে গ্রিল বলা হয় আর কি। তো যাই হোক, সবাই মিলে যে আবার হচ্ছে তিনটা সেভেন আপ আনা হয়েছে। তো সবাই মিলে যে আমরা খেয়েছি, এটাই হচ্ছে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। সাথে কিন্তু আমার চাচিদেরকেও দেওয়া হয়েছে। তা আমাদের ঘরটা অনেক বেশি ভরা ভরা ছিল, মানে যেদিন মেহমান সবাই চলে গেছে, সত্যি আমাদের তিন বোনের মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। কারণ আমাদের আত্মীয় স্বজন সবাই এখন কিন্তু একসাথে হয় না, প্রায় অনেক বছর পরে আমরা সবাই একসাথে হয়েছি। তো ভাইয়ের বিয়ের পরের দিনে হচ্ছে চলে গেছি, বিয়ের একদম অনুষ্ঠান শেষ করতে না করতে হচ্ছে শ্বশুর বাড়ি চলে গেছি। আপনারা আমার সাথেই থাকবেন, আমার শ্বশুর বাড়ির অল্প স্বল্প কিছু ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, আমি যখন অটোতে উঠেছিলাম তখন হচ্ছে আমার শ্বশুর শ্বশুর বাড়ির জন্য এখানে দুধ, তারপরে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আসেনি। তো আমার শ্বশুর শাশুড়ি কেন আসেনি আপনাদের সাথে আমি ইনশাল্লাহ শেয়ার করব। আর আপনারা অনেকে বলেছেন আমার শ্বশুর বাড়িতে কি আমরা দাওয়াত করিনি। অবশ্যই আমরা আমাদের শ্বশুর বাড়িতে দাওয়াত করেছি। আমার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ির লোকজন কেন আসেনি, কোন রিজনটার কারণে ওনারা আসতে পারেনি, ইনশাল্লাহ আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে আমি তুলে ধরবো। তো আসলে আমরা খুব কষ্ট পেয়েছিলাম, আমার মাও খুব কষ্ট পেয়েছিল আমার শ্বশুর শাশুড়ি না আসাতে। তাদের বাড়ি পর্যন্ত গিয়ে হচ্ছে আমরা দাওয়াত করে এসেছি। তো হয়তোবা ওই ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমরা অনেকটাই ব্যস্ত সময় পার করেছি। আর একটা বিয়ে যত বড় হোক আর ছোট হোক, ছোটোখাটো ব্যস্ততা কিন্তু সবার পরিবারের মধ্যেই থাকে। কারণ হচ্ছে আমি আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করিনি। এখন হচ্ছে আমি চলে গেছি আমার শ্বশুর বাড়িতে, একদম আমাদের অনুষ্ঠান শেষ না করতে হচ্ছে চলে গেছি আমার শাশুড়ির জন্য মানে গরুর মাংস নিয়ে, তারপরে হচ্ছে বউর বাড়ি থেকে যে দুধ কলা আসে সেগুলা, তারপরে হচ্ছে পান সুপারি ওগুলা নিয়ে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে গেছি। হয়তো আপনারা আমার ছেলের হাতে দেখে হয়তো বুঝতে পারছেন এখানে অল্প স্বল্প কিছু নিয়েছি। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ির আঙ্গিনাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। আমার শাশুড়িও হচ্ছে আমাদের জন্য হাঁস রান্না করা হয়েছে, মানে হাঁস রান্না করেছে আর কি। আর হাঁসটা অনেক বেশি মজা লেগেছিল খেতে। আপনাদের সাথে ইনশাল্লাহ আরো পরে আপনারা দেখতে পাবেন যে আমরা খেতে বসেছি। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির ঘর আর কি। তো আপনাদেরকে আমার শ্বশুর বাড়িটাও দেখিয়ে দিচ্ছি। শ্বশুর বাড়িতে গেলে আসলে আমার থাকতে ইচ্ছে করে আর আমার ভালো লাগে, কিন্তু আসলে পরিস্থিতির শিকারে আমি কিন্তু ওই বাড়িতে থাকতে পারি না। তো যাই হোক, তবে যে যাই মাঝে মধ্যে সেখানেও কিন্তু তেমন একটা খারাপ থাকি না, ভালোই থাকি। তো যাই হোক, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির ঘরের ভিতরের যেই বা ফার্নিচারগুলো আর কি। আমাদের যেহেতু কেউই থাকে না, আমরা চার যা চার যা থেকে আমরা এক যাও থাকতে পারি না ওই বাড়িতে। তো যার কারণ হচ্ছে শুধু আমার শ্বশুর শাশুড়ি আর আমার ছোট দেবর থাকে, আর আমার ননদ হচ্ছে আসা যাওয়া করে। তো যেভাবে ছিল সেভাবে আমি আপনাদের সাথে তুলে ধরেছি। আমি যদি থাকতাম সবসময় তাহলে আমি গুছিয়ে তারপর আপনাদের সাথে সব কিছু শেয়ার করতাম। তো আমি সকালবেলা গিয়েছি, তারপর হচ্ছে সন্ধ্যার পরে আবারও চলে এসেছি ওই বাড়ি থেকে। তো এখানে হচ্ছে দুপুরবেলা হচ্ছে আমার শাশুড়ি আমরা যাওয়ার আগে হচ্ছে রান্না করে ফেলেছে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া ফোন করে বলেছিল যে আরফান আর আরাব যাবে। তো হাঁসের মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে মাছ ভুনা করেছে, আগের দিনের তরকারি ছিল। তো এখানে হচ্ছে আমাদেরকে এখন আমার শাশুড়ি খেতে দিচ্ছে। আর আমার বিয়ের এত বছর পরেও কিন্তু এখনো কোনো কিছু নিজের হাত ধরে মানে নিজের হাতে ধরে কোনো কিছুই এখন আমরা খেতে পারি না। এটা আসলে আমরা আর পারবো না। তো আমার শাশুড়ি হচ্ছে আমাদেরকে সব কিছু দিচ্ছে, তারপরে হচ্ছে আমরা খাচ্ছি আর কি। তা আপনাদের ভাইয়া হচ্ছে ওই দিক দিয়ে আরফান আরাফকে খাওয়াচ্ছে, আর এই দিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি আমাকে তরকারি দিচ্ছে আর ভাত দিচ্ছে। হাঁসটা এত বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ, খেতে অনেকটাই মজা পেয়েছি। তো আমার শাশুড়ি বলেছিল একটা মুরগি দেওয়ার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া নেবে না। হচ্ছে আপনাদের ভাইয়া বলে উনি এগুলা কষ্ট করে পালে উনিই খাবে, আমাদের খাওয়ার দরকার কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমাদের আর মুরগি টুরগি আনা হয়নি। তো এই এটা হচ্ছে আমার শাশুড়িদের চুলার পাড়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।